এবং এই বয়সেও যতটা সাহসিকতার পরিচয় দিয়েছেন এবং নিজের জীবনের ঝুঁকি, নিজের সব কিছুর ঝুঁকি জেনেও যেভাবে অগ্রসর হয়েছেন, সেই মানুষটি এবং সেই পত্রিকাটি আবারও আসছে। এটি বাংলাদেশের মানুষের জন্য যে কত বড় আনন্দের সংবাদ সেটি আসলে বলে বোঝাবার মতো নয়। আমি আমার দেশের একজন সুহৃদ, একজন পাঠক হিসাবে চাইব আমার দেশ এদেশে হাজার বছর বেঁচে থাকুক, আপন যে উজ্জ্বলতা আছে সেই উজ্জ্বলতা সহকারে। আমরা আমার দেশের সেই বেঁচে থাকা চাই না যে বেঁচে থাকা অন্য অনেক গণমাধ্যম বেঁচে আছে তোষামোদি করে বাইরের বিভিন্ন এজেন্ডাকে বাস্তবায়ন করতে গিয়ে। আমরা চাইব আমার দেশ আমার দেশের মানুষের পত্রিকা হয়ে টিকে থাকুক, বেঁচে থাকুক যুগ যুগ ধরে। মূলত আমার দেশ পত্রিকার উপর যা হয়েছে সেটি আমার মনে হয় বাংলাদেশের ইতিহাসের খুব গুরুত্বপূর্ণ একটি অংশ। কারণ আমার দেশ পত্রিকা যে কাজটি করেছে সেটি হলো দীর্ঘদিন পর্যন্ত আমাদের গণমাধ্যমের একটা অংশ যে নতজানু দৃষ্টিভঙ্গি তারা লালন করেছে অথবা সুবিধাবাদী মানসিকতা লালন করেছে, এই জায়গায় বুক উঁচু করে, মাথা উঁচু করে সত্য উচ্চারণ করেছে আমার দেশ। গণমাধ্যম যে জনগণের কণ্ঠস্বর হয়ে ওঠে, গণমাধ্যম যে জনগণের মনের কথাগুলো গণমাধ্যমে প্রতিফলিত হয়, সেটির সবচেয়ে উৎকৃষ্ট উদাহরণ হয়েছে আমার দেশ পত্রিকা। কারণ আমার দেশ সে কথাগুলোই বলেছে যেগুলো মানুষের মনে ছিল, মানুষের আক্ষেপ, মানুষের দুঃখ, ক্ষোভের কথাগুলো আমার দেশ কাগজে তুলে এনেছে। এই যে মনের কথাগুলো কাগজে তুলে আনা এবং কোনো প্রকার কপটতার আশ্রয় না নেওয়া এবং কোনো প্রকার সুবিধাবাদী মানসিকতা লালন না করা, এই জায়গা থেকে আমার দেশ বাংলাদেশ ইতিহাসের একটা উজ্জ্বল অংশ মনে করি আমি। এবং সেই কারণে আমার দেশের উপরে এই দমন পীড়ন এবং এই জুলুম নির্যাতন হয়েছে। আমার মনে হয় যে সাহসিকতা আমার দেশ পত্রিকা, বিশেষ করে আমার প্রিয় মানুষ মাহমুদুর রহমান ভাই দেখিয়েছেন, সেটি আমাদের ভবিষ্যতে পথ চলার জন্য অনেক বড় একটা পাথেয় হবে। আমি আশা করব আমার দেশের অন্যান্য গণমাধ্যমগুলো সেগুলো সত্যিকারের গণমাধ্যম সবাই হয়ে উঠবেন। আমি সবাইকে অবশ্যই ব্লেম করব না, অনেকেই এখনও সাহসিকতার সাথে সাংবাদিকতা করার চেষ্টা করেন। আমার দেশ পত্রিকার উপরে যে দমন পীড়ন হয়েছে সেই কারণে আমার মনে হয় যে আমার দেশ কখনো হারিয়ে যাবে না। আবারও যদি কখনো দমন পীড়ন হয়, আবারও যদি আমার দেশ বা মাহমুদুর রহমানকে শেষ করে দেওয়া হয়, বন্ধ করে দেওয়া হয়, থামিয়ে দেওয়া হয়, এই চেতনাকে কখনো আসলে থামানো যাবে না, কারণ এটাই সত্যিকারের চেতনা। আর এই জায়গা থেকে আমার মনে হয় যে অন্যান্য গণমাধ্যমগুলো গণমানুষের মাধ্যম হয়ে আর ওঠা উচিত, যেটা আমার দেশ করেছে। এবং আমার দেশ এই যে নতুন করে তার পথ চলা শুরু হচ্ছে, এটার জন্য এদেশের লক্ষ লক্ষ কোটি মানুষ অপেক্ষা করছে। সত্যি বলতে আমিও সেই আমার দেশের একজন পাঠক, যারা অপেক্ষা করছে তাদের একজন আমিও। তবে আমার দেশের কাছে প্রত্যাশা হলো যে নতুন করে যে পথ চলা, সেক্ষেত্রেও তারা যেন সাংবাদিকতায় যে ফ্যাসিজম অন্য অনেকের মধ্যে যেরকম আছে, আমার দেশের মধ্যে যেন সেটা না থাকে, অর্থাৎ আগের মতোই তারা যেন আবারও গণমাধ্যমের কণ্ঠস্বর হয়ে ওঠে। আর নতুন করে যে প্রকাশিত হচ্ছে সে উপলক্ষে আমি আমার দেশ পত্রিকার সংশ্লিষ্ট সকলকে অভিনন্দন জানাচ্ছি, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি, সবার জন্য নেক দোয়া করছি। আল্লাহ রাব্বুল আলামিন এই পত্রিকাটিকে তাদের শিরদাঁড় দাঁড় করিয়ে মেরুদণ্ডকে শক্ত করে তারা এদেশে মানুষের কণ্ঠস্বর হয়ে উঠুক।